চাকরি চুরি, তোলা চুরি, বালি চুরি, কয়লা চুরি, গরু চুরি, এটা হচ্ছে একটাই শিল্প, আর কোনো শিল্প নেই। এই শিল্প এবং সেই শিল্পের শ্রমিক কারা? যারা তৃণমূলের তলায় কাজ করে। সেই শিল্পের কন্ট্রাক্টর কারা? যারা তৃণমূলের মিডিল স্তরে কাজ করে। সেই শিল্পের মালিক কারা? কালীঘাটের টালির চালে ম্যাডাম আর ভাইপো, তার সঙ্গে কিছু লোকজন আসে আশেপাশে। এই তোলা শিল্প ছাড়া পশ্চিমবঙ্গের কোনো শিল্প হয়নি। তো ফলে এইটা আমাদের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছে যে আসলে পশ্চিমবঙ্গের মানুষ কতটা অসহায়। আর সেই অসহায়তার সুযোগ নিয়ে Trinamool Congress, এই তৃণমূল কংগ্রেসের জামানায় যেভাবে মানুষ বাইরে যাচ্ছে, সেই বাইরে যাওয়াকে সুযোগ লাগে BJP, বিশেষ করে বেছে বেছে BJP শাসিত অঞ্চলে টার্গেট করে করে বাঙালিদের উপর আক্রমণ করা হচ্ছে। কেন করা হচ্ছে? এই যে এসআইআর আসছে, এসআইআর নাম করে মানুষকে বিভাজন তৈরি করা হচ্ছে এবং এসআইআর আসার পর থেকে এই আক্রমণটা শুরু হয়েছে। প্রথম কথা হচ্ছে এটা স্পষ্টত কোর্টের রায় হলো ছাব্বিশ হাজারের শিক্ষকের চাকরি চলে গেল, কার্যত তৃণমূল ব্যাকফুটে।
হুম।
পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূল নেতাদেরকে দেখলে থুতু ফেলছে গায়ে। ছাব্বিশ হাজার যে পরিবারে যাদের চাকরি গেছে তারাও থুতু ফেলছে, যারা যোগ্য হয়ে যোগ্যতা থাকা সত্ত্বেও যারা চাকরি পায়নি তারাও তৃণমূলকে দেখে থুতু ফেলছে। কার্যত তৃণমূল এক ঘরে। সেই এক ঘরে তৃণমূলকে বাঁচানো বাঁচানোর জন্য বিহারের স্যার এই বাংলার ম্যাডামকে সুবিধা করে দেওয়ার জন্য পশ্চিমবঙ্গের মাটিতে এলো। নতুন করে তৃণমূল হাতে বাংলা বাঙালি তাস পেলো, সেই তাস খেলে পশ্চিমবঙ্গের তৃণমূল সার্ভাইভ করার চেষ্টা করছে। আসলে BJP তৃণমূলের সেটিং স্পষ্টত পরিষ্কার বাংলা মানুষের কাছে। যে তৃণমূল মরা তৃণমূল ব্যাকফুটে গেছে, সেই তৃণমূলকে বাঁচানোর জন্য বাঙালিদেরকে আক্রমণ, বাংলা ভাষাকে আক্রমণ, একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষকে আক্রমণ কেন? যাতে মরা তৃণমূল জল পায়, এই তো বেসিক কথা। ফলে এর বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মানুষ BJP তৃণমূলের সেটিং বুঝে গেছে। যতদিন BJP কেন্দ্রে ক্ষমতায় আছে ততদিন অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জির গায়ে কেউ আঁচড়ও লাগাতে পারবে না।
কিন্তু এই BJP তৃণমূলের সেটিংটাকে কি বামেরা ঠিকঠাক কাজে লাগাতে পারছে? কারণ বারংবারই তো ভোটে তারাই জিতে যাচ্ছে, তৃণমূলই জিতে যাচ্ছে।
দেখো, প্রথম কথা হচ্ছে যে এটি ভারতবর্ষের মাটিতে আধ্যাত্মবাদের মাটি, এটা তুমি চাও বা না চাও।
হুম।
একদিকে দাঁড়িয়ে ওদিকে দাঁড়িয়ে গুরু নানক থেকে শুরু করে শ্রী চৈতন্যদেব পর্যন্ত গোটা ভারতবর্ষের মাটিতে অসংখ্য আধ্যাত্মিক ধর্মগুরুর জন্ম হয়েছে। ওদিকে আজমির শরীফে আজমির শরীফ দরগা, এরকম ভারতবর্ষ হচ্ছে আধ্যাত্মবাদের মাটি। সেই আধ্যাত্মবাদের মাটিতে ভারতবর্ষের মানুষকে সহজেই ধর্মের ভিত্তিতে, জাতপাতের ভিত্তিতে, ভাষার ভিত্তিতে মানুষকে খুব দ্রুত ডিভাইড করা যায়, খুব দ্রুত এক জায়গায় নিয়ে আসা যায়। সেই তাসটা BJP, Trinamool, BJP, আরএসএস খেলছে। কিন্তু তুমি উল্টো দিকে বলো, যে বাংলা ভাষায় কথা বলছি যে শ্রমিক পশ্চিমবঙ্গের মাটিতে, ধরো যার চোদ্দ পুরুষ এই পশ্চিমবঙ্গের মাটিতে আছে, বিহার থেকে চলে এসেছিল, আমরা জানতাম এই কলকাতাতে ঠেলা ঠেলা চালায়, রিক্সা চালায়, মুটে বয় কারা?
হুম।
বিহার থেকে যারা আসে তারা। এটা আর বাঙালি হচ্ছে বাবু, বাবু মানে একটা কালচার, এটা ট্র্যাডিশান ছিল।
হুম হুম
ভাবো ওই সময় যারা বিহার থেকে পশ্চিমবঙ্গে উঠে এসছে, সেও তো গরিব মানুষ, সেও তো মনে প্রাণে এখনও বাঙালি, কিন্তু সে তার মাতৃভাষায় কথা এখনও হয়তো বলে।
হুম
সে কিন্তু নিজেকে বাঙালি ভাবে, সে তো বাংলায় কথা বলে না, কিন্তু সে নিজেকে বাঙালি বাঙালি কালচারের সঙ্গে নিজেকে আপগ্রেড করেছে।
হুম
সেই মানুষটা যে দিন আনে দিন খায়, সেও তো যখন বাজারে যায় চালের দামটা যে টাকা দিয়ে কেনে, আর যে বাংলা ভাষায় কথা বলে একজন ভ্যান চালক, রিক্সা চালক, সেও যখন চাল কিনতে যায়, দুজনের কাছে কিন্তু চালের দাম সমান হয়।
হুম
দুজনের ক্ষুধার যন্ত্রণা কিন্তু এক।
হুম
দুজনের বাড়িতে সন্তানের ভবিষ্যৎ যে অন্ধকারে তলিয়ে যাচ্ছে, তার বাড়ির সন্তানরা সরকারি স্কুল বন্ধ হয়ে যাওয়ার জন্য স্কুলে পড়তে যেতে পারছে না, দুজনের দুঃখ কষ্ট সবই সমান। তাই এই গরিব মানুষের ঐক্য যাতে গড়ে উঠতে না পারে, তাই হিন্দু মুসলমান জাত পাত ভাষা বর্ণ ভিত্তিতে মানুষকে ভাগ করে দাও, গরিব মানুষ যাতে ঐক্যবদ্ধ হতে না পারে। আর আমাদের লড়াই হচ্ছে মানুষকে তার অধিকারের প্রশ্নে, তার রুটি রুজির প্রশ্নে, তার শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের প্রশ্নে, তার বাসস্থানের প্রশ্নে মানুষকে ঐক্যবদ্ধ করতে পারো। এই লড়াই কঠিন লড়াই।
মানে ঐক্যবদ্ধ লড়াই, ঐক্যবদ্ধ করতে গিয়ে কোথাও বাধাপ্রাপ্ত হচ্ছে।
এই ঐক্যবদ্ধ লড়াই, এই ঐক্যবদ্ধ করার কাজটা আমরা করছি, কিন্তু যত দ্রুত যতবার আমরা করবার চেষ্টা করছি, যতবার মানুষকে সংগঠিত করছি, ততবারই তৃণমূল BJP এই ধর্মের ভিত্তিতে, ভাষার ভিত্তিতে মানুষকে ভাগ করে দিচ্ছে। সবাই জানতো মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিম জিতবে, একটা কার্তিক মহারাজ পদ্মশ্রী পুরস্কার পেল, দাঙ্গা করে দিল, হিন্দু মুসলমান ভাগ করে দিল, মোহাম্মদ সেলিম সেকেন্ড হলো।
হুম
সবাই জানে পশ্চিমবঙ্গের মাটিতে যে এই সময় দাঁড়িয়ে পঞ্চায়েত নির্বাচনের পর বামেরা আস্তে আস্তে শক্তি বাড়াচ্ছে।
হুম
সে বাম কংগ্রেসের জোট সাগরদিঘি নির্বাচন হতে পারে, বালিগঞ্জ বিধানসভা উপনির্বাচন হতে পারে, বা পঞ্চায়েত নির্বাচনের রেজাল্ট হতে পারে, বা পৌরসভা নির্বাচনের রেজাল্ট হতে পারে।
হুম
বামপন্থীরা উঠছে, তাহলে সেই বামপন্থীদের ওঠাকে নামাতে গেলে শুভেন্দু অধিকারীকে বেশি করে হিন্দু সাজতে হবে, আর মমতা ব্যানার্জিকে বেশি করে মুসলমান সাজতে হবে।
হুম
তাই রেড রোডে গিয়ে মমতা ব্যানার্জিকে বলতে হয় কোনো ভয় নেই, আমি তোমাদের পাশে আছি। তুমি কে ভাই? পশ্চিমবঙ্গে, এই পশ্চিমবঙ্গে যুগ যুগ ধরে এই পশ্চিমবঙ্গের যারা মুসলমান আছে তারা এই পশ্চিমবঙ্গে বাস করে। যখন Mamata Banerjee জন্ম হয়নি তখনও মুসলমানরা মাথা উঁচু করে বাঁচত, তারপরে কংগ্রেসি সময় তখনও মাথা উঁচু করে বাঁচত, বামফ্রন্টের সময় তখনও মাথা উঁচু করে বাঁচত।
হুম
হঠাৎ তুমি Trinamool Congress, তুমি আসার পর থেকে পশ্চিমবঙ্গের মানুষকে, মুসলমানদেরকে বলতে হচ্ছে কেন যে ভাই তোমাদের কোনো ভয় নেই, আমি তোমাদের সঙ্গে আছি। আসলে তৃণমূলের জামানায় এটা শুরু হয়েছে, এটা মানুষকে আমরা বোঝাতে পারছি না। একটা দার্শনিকের নামটা আমি মনে করতে পারছি না, যারা তোমার শুনছে নিশ্চয়ই আমার মনে করে দেবে। একজন দার্শনিক বলেছিলেন যে কিছু মানুষকে ভুল বুঝিয়ে কিছু দিনের জন্য তোমার পক্ষে রাখা যায়, কিন্তু সব মানুষকে ভুল বুঝিয়ে সব সময়ের জন্য তোমার পাশে রাখা যায় না। তো এখন কিছু মানুষকে ভুল বুঝিয়ে কিছু সময়ের জন্য তৃণমূল BJP হাতে রাখতে পারছে, কিন্তু সব মানুষকে সব সময় ভুল বুঝিয়ে সব সময় কাছে রাখতে পারবে না। মানুষের ভুল একদিন ভাঙবে, মানুষের চোখ একদিন খুলবে, আমাদের শক্তি একদিন বাড়বে, আমরা মানুষকে বোঝাতে একদিন সক্ষম হব, সেদিন মানুষ তার বদলা নেবে।
দাদা, আমি একটা শেষ একটা প্রসঙ্গে আসবো। অনুরাগ ঠাকুর ডায়মন্ড হারবার কেন্দ্রের যে নির্বাচন, আপনি সেখানে প্রার্থী ছিলেন, সেটাকে নিয়ে অভিযোগ করেছে যে একটা পরিবারে সাতচল্লিশটা ভোটার। অভিষেক ব্যানার্জি বলছেন তিনি তথ্যকে বিকৃত করার চেষ্টা করছেন।
দেখো, প্রথম কথা হচ্ছে BJP র কাছে আমার খোলা প্রশ্ন একটা, পশ্চিমবঙ্গে যখন লোকসভা নির্বাচন হয়, সেই লোকসভা নির্বাচনে সবচেয়ে শেষ BJP প্রার্থীর নাম কি? সবচেয়ে শেষ যে কেন্দ্র যেখানে সবচেয়ে শেষে BJP ক্যান্ডিডেট ডিক্লেয়ার করে, সেই কেন্দ্রটার নাম কি জানো?
হুম
অনুরাগ ঠাকুর জানে? সেই কেন্দ্রটার নাম হচ্ছে, কোট আনকোট বলছি, অন ক্যামেরাতে বলছি, সেই কেন্দ্রটার নাম হচ্ছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র।
হুম
কেন এত লাফালাফি করলে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র? ভাতিজা, বুয়া ভাতিজা কি সরকার বলে দেশের প্রধানমন্ত্রী বলছে, অমিত শাহ বলছে, তাই দিতে হবে। সেই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে নির্বাচনের ঠিক কয়েকদিন আগে BJP ক্যান্ডিডেট ডিক্লেয়ার করছে, তার আগে ক্যান্ডিডেট ডিক্লেয়ার করতে পারছে না। হেভিওয়েট ক্যান্ডিডেট কেউ নেই। অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করছে কে? আমি সেই ব্যক্তির নাম নেব না, হ্যাঁ, তিনিও ক্যান্ডিডেট ছিলেন, আমিও ক্যান্ডিডেট ছিলাম, আমি ক্যান্ডিডেটকে ছোটো করে দেখছি না, বাট এটা অনুরাগ ঠাকুরকেও বুঝতে হবে যে এটা তুমি মুখ খুলে লাভ নেই বাবা, তোমার যে বাবার বাবা আছে তার সঙ্গে ম্যাডামের সেটিং হয়ে গেছে, সেই জন্য তো পিসি ভাইপোকে এখনও ইডি সিবিআই হাত হাত লাগাতে পারছে না। ভাইপোকে ডায়মন্ড হারবার লোকসভা সিট গিফট করতে হবে, সেই জন্য সবচেয়ে শেষে এই এই লোকসভা কেন্দ্রে BJP র ক্যান্ডিডেট ডিক্লেয়ার করেছে। BJP হিম্মত থাকতো আগে লোকসভা কেন্দ্রে ক্যান্ডিডেট ডিক্লেয়ার করতো, আচ্ছা ছেড়ে দাও। আমি BJP র ঘরের খবর আমি যতটুকু জানি, কার কাছ থেকে শুনে নাম বলবো না, BJP থেকে নিশ্চয়ই নাম শুনেছি, যে ক্যান্ডিডেট সবচেয়ে বেশি অভিষেক ব্যানার্জিকে নিয়ে সরব হয়েছে, যিনি কি BJP র ক্যান্ডিডেট আছে, তাকে জিজ্ঞেস করে দেখো তুমি, যে সবচেয়ে বেশি সক্রিয় হয়েছে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে, কোর্টে পর্যন্ত কেস করেছে, লড়াই করছে, সেই লোককে কেস করবার কারণে, কেস করবার কারণে বলেনি, অন্য কোনো কারণে শোকজ করা হয়েছে,
দল পার্টি থেকে।
পার্টি থেকে শোকজ করেছে। ওই লোকসভা কেন্দ্রের ক্যান্ডিডেট হাতে টাকা দেয়নি, অভিষেক ব্যানার্জি লড়াই নামিয়ে দিয়েছে, জিজ্ঞেস করে এসো। তো ফলে BJP আজকে এত বড় বড় কথা বলছে ডায়মন্ড লোকসভা কেন্দ্র নিয়ে, BJP কোন সেটিংয়ে অভিষেক ব্যানার্জিকে উপহার দিল লোকসভা কেন্দ্র? Point number one. Point number two হচ্ছে, লোকসভা নির্বাচনের পর, লোকসভা নির্বাচনের দিন আমি আমি অ্যাজ এ ক্যান্ডিডেট, আমার পার্টি CPIM নির্বাচন কমিশনারে গেছি, ডিএমের কাছে গেছি, গিয়ে আমরা ফর্মালি বলে এসেছি যে নির্বাচনকে অবৈধ ঘোষণা করুন, পুনর্নির্বাচনের আমরা নির্বাচনকে বাতিল করবার দাবি জানিয়ে এসেছি। তুমি BJP কী করেছো বলো? ইলেকশনের দিন সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট বুথের আমরা কমপ্লেন দিয়েছি ইলেকশন কমিশনকে যে এই এই বুথে ছাপ্পা চলছে, ব্ল্যাক ট্যাপ মেরে দেওয়া হচ্ছে। আমি নিজে ভুয়ো এজেন্টকে হাতে নাতে ধরেছি, তোমাদের নিশ্চয়ই তোমাদের জানা আছে যে ভুয়ো শিক্ষক হয়েছে পশ্চিমবঙ্গের তৃণমূলের জামানায় ডায়মন্ড লোকসভা কেন্দ্রে ভুয়ো এজেন্ট সেজে বসেছিল CPIM এজেন্ট হয়ে। আমি জিজ্ঞেস করছি তুমি কে? বলছে আমি CPIM এজেন্ট। আমাকে চেনো? বলছে না আপনাকে তো চিনি না, আমি ক্যান্ডিডেট, আমার এজেন্ট বসছে, আমাকে চেনে না।
ক্যান্ডিডেটকে চেনে না এজেন্ট।
ক্যান্ডিডেটকে চেনে না, সে আমার এজেন্ট, আমার আমার এজেন্ট হয়ে সে ভেতরে বসে আছে। পরে জানা গেল তৃণমূল হাত ছেড়ে পালিয়ে গেল। তো ফলে পশ্চিমবঙ্গের মাটিতে এটা ঘটেছে। আমরা ইলেকশন কমিশনকে বারবার করে জানিয়েছি, এই শুভেন্দু এত বড় বড় ডায়লগ, মানে ইলেকশন কমিশন আসছে, প্যারামিলিটারি আসছে, দেখে নেবো বুঝে নেবো।
হুম
ডায়মন্ড হারবার ছেড়ে দিলে কেন বাবা? ডায়মন্ড হারবার কোনো লড়াই করলে না কেন তুমি? কোন সেটিং, কাকে বাঁচানোর চেষ্টা, কেন নির্বাচন বাতিল করলেন না? সব তো তোমাদের।
হুম
রাহুল গান্ধী কোথাও কোনো মন্তব্য করেছে, তাকে কেস করে সাংসদ পদ খারিজ করে দেওয়ার জন্য তোমরা একটা হাইকোর্ট থেকে রায় বের করতে পারো।
হুম
আর অভিষেক ব্যানার্জির নির্বাচন বাতিল ঘোষণা করবার জন্য BJP কোন স্টেপ নিয়েছে, অনুরাগ ঠাকুর কোন স্টেপ নিয়েছে? না ইলেকশন কমিশনে কোনো কমপ্লেন করেছে? আমি Pratikur Rahaman, C P I M candidate, আমার পার্টি CPIM, আমরা এই নির্বাচনকে বাতিল ঘোষণা করার দাবি করে এসেছিলাম। ডকুমেন্ট আমাদের কাছে আছে, BJP দেখায় একটা। তো ফলে ঝড়ে বকমরে আর ফকিরের কেরামতি দেখিয়ে কোনো লাভ নেই। যে BJP সেটিং করে অভিষেক ব্যানার্জিকে জিতিয়েছে, সেই BJP অভিষেক ব্যানার্জিকে সামনে আনার জন্য অভিষেক ব্যানার্জির নাম নিয়ে আক্রমণ করছে, যাতে অভিষেক ব্যানার্জি আবার একটু ফর্ম ফুটে আসে, সামনে আসে। এই তো রাজনীতি। বাংলার মানুষ এই রাজনীতি বুঝে গেছে। BJP তৃণমূলের সেটিংও ডায়মন্ড লোকসভা কেন্দ্রের মানুষ দেখেছে, বাংলার মানুষও বুঝে গেছে। ফলে নতুন করে অনুরাগ ঠাকুর কী বললো, নরেন্দ্র মোদী কী বললো, কে কী বললো, তাদের কিচ্ছু যায় আসে না। মূল কথা হচ্ছে মোদির সঙ্গে দিদির সেটিং, এবং সেই সেটিংয়ের কারণে BJP তৃণমূল একসঙ্গে বেঁচে আছে। আমি হিন্দু নিয়ে রাজনীতি করবো, তুমি মুসলমান নিয়ে রাজনীতি করবে, আমি অবাঙালি নিয়ে রাজনীতি করবো, তুমি বাংলা ভাষা নিয়ে রাজনীতি করবে। চাকরি চুলি চুলোয় যাক, পার্থ চ্যাটার্জি জামিনে ছাড়া পেয়ে যাক। এই Mamata Banerjee এত কথা বলছো তো পরিযায়ী শ্রমিকদের টাকা টাকা দেবে, হ্যাঁ দেবে, টানা দেবে। আচ্ছা, উনি তো বলেছিল সারদার টাকা ফেরত দেবে, টাকা ফেরত পেয়েছে বাংলার মানুষ?
জামিন পেয়ে গেছে Sudipta Sen, Debjani Mukherjee।
That's it, point হচ্ছে এটাই। তো ফলে পশ্চিমবঙ্গের মানুষের কাছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মাথায় শুধু নরেন্দ্র মোদীর হাত আছে বলে যা খুশি তাই বলে যাচ্ছে, ভাবছে বাংলার মানুষ কেউ কাউন্ট করছে না। বাংলার মানুষ সব কাউন্ট করছে। যখন সময় আসবে তখন বাংলার মানুষের জবাব দেবে। আর সেই সময়টা নির্বাচন কমিশনের নির্বাচন যদি সঠিকভাবে হয়, মানুষের রায় যদি সঠিকভাবে দিতে হয়, ব্ল্যাক টেপ মেরে সবাই জিততে পারে বস। ব্ল্যাক টেপ মেরে সাত লাখ দশ লাখ ভোটে জিততে পারে। যদি বাপের বেটাও যদি হিম্মত থাকে, সামনাসামনি ইভিএম ছেড়ে ব্যালট পেপারে ভোট করে দেখাও, দম আছে, দেখাক, বাংলার মানুষ তার রায় দিয়ে দেবে।